তো বিষয়টা হচ্ছে, ভাবলাম এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব, কিন্তু তার সাথে মূল বিষয় যেটা, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী বারবার হুমকি দিচ্ছে গত কয়েকদিন ধরে। আজকেও বিভিন্ন চ্যানেলে একটা হুমকি দিচ্ছে যে দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জিকে প্রাক্তন করা হবে আর অভিষেক ব্যানার্জিকে জেলে ঢোকানো হবে। তো এটা নিয়ে আমি কিছুক্ষণ আগে দেখলাম যে ইভিএম নিউজ বলে একজন আছে, কি স্বপন না কি নাম, তৃণমূলে করতো, পদ পায়নি, কাউন্সিলর ভোটে দাঁড়াতে চেয়েছিল, তো সে পদ পায়নি, তার জন্য বিজেপি জয়েন করেছে। এখন বিজেপির হয়ে ভিডিও করে, ইভিএম নিউজ। তো সে একটু আগে একটা লাইভ ভিডিও করছে এখন, তো সেখানে আমি দেখছিলাম কয়েক সেকেন্ড, কোনো লজিক নেই, কোনো বাস্তব মানুষ সরকারি পরিষেবার ক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা ইত্যাদি কোনো কিছু নিয়ে কোনো কথা বলছে না, শুধু খালি বলছে শুভেন্দু অধিকারী যেটা বলছে ঠিকই বলেছে এবং ছাব্বিশে এটা হবেই, পশ্চিমবাংলায় বিজেপি সরকার আসবেই। এবার সিপিএমের পতন যে সময় হয়েছিল সেই সময় এত সোশ্যাল মিডিয়া ছিল না, এত IT cell ছিল না, কিছু মিডিয়া হয়তো ছিল, পত্রপত্রিকা ছিল। কিন্তু শুভেন্দু অধিকারী আজকে যে পর্যায়ে গেছে, তার মানসিকতা বা তার সাইকোলজিক্যাল স্টেজ যেটা রয়েছে, যে পর্যায়ে আছে, তাতে যে কোনো সুস্থ মানুষ তাকে পাগল বলেই মনে করবে। ফলে সে কি বলল আর কি বলল না তাতে কিছু যায় আসে না। শুভেন্দু অধিকারী থেকে থেকে নানান রকম কথা বলে। শুভেন্দু অধিকারীর পুরনো ভিডিও যদি আপনারা দেখেন, সেই ভিডিওতে শুভেন্দু অধিকারী বিজেপি আরএসএস সম্পর্কে যে সমস্ত বক্তব্য আমরা যারা দীর্ঘদিন ধরে বিজেপি আরএসএস সম্পর্কে বলছি, সেই বক্তব্যটাই দিতেন। হঠাৎ করে বিজেপি জয়েন করার পর এখন বিজেপি একমাত্র ভালো দল, বাকি সব দল খারাপ। বিগত কয়েকটা ইলেকশনে শুভেন্দু অধিকারীর হুমকি, খুব বাজে বাজে শব্দ ব্যবহার করা, সেগুলো এমন একটা পর্যায়ে গেছে যে এখন মানুষ গা সওয়া হয়ে গেছে যে পাগলে কি না বলে, ছাগলে কি না খায়। কিন্তু বিষয়টা হচ্ছে যে শুভেন্দু অধিকারী বারবার একটা কথা বলছে, তার মধ্যে আজকে যেটা মারাত্মক কথা বলেছে সেটা হচ্ছে, আমি একটু আগে স্ক্রিনশট নিয়ে রেখেছি, রিপাবলিক টিভিতে একটা একটা নিউজ ক্যাপশন আমি দেখছিলাম, এই ক্যাপশনে তিনি সব গ্রামে হিন্দুদের ডেকে ধর্মরক্ষা কমিটি তৈরি করব। মানুষের কাজ বা চাকরি বাকরি, মূল্যবৃদ্ধি, বেকারত্ব, এই সমস্ত ওদের কাছে ইস্যু নয়। পশ্চিমবাংলায় তৃণমূলকে টাইট দিতে গেলে হিন্দু ধর্ম রক্ষার জিগির তুলতে হবে, সেই হিন্দুদেরকে দিয়ে তৃণমূল সরকারকে ফেলতে হবে। আমি জানি না, আমি বামেদের বিভিন্ন মিছিলে যখন লোক বেশি হয় তখন বামেরা যে সমস্ত আবেগতাড়িত হয়ে যে বৈপ্লবিক মানে বৈপ্লবিক কথাবার্তা বলেন এবং তারা ভাবেন যে এত লোক রাস্তায় নেমেছে তাহলে বিপ্লব মনে চলে এলো, আগামীকালের মধ্যে মমতা ব্যানার্জিকে চোদ্দ তলা নবান্ন চোদ্দ তলা থেকে তাকে পালাতে হবে। ঠিক একই রোগ বামেদের মধ্যে যে রোগটা আছে, একই রোগ কিন্তু এই শুভেন্দু অধিকারীর মধ্যে আছে। বিষয়টা কোথায়? বিষয়টা হচ্ছে যে এগুলো বাস্তব পরিস্থিতি, মানে এইগুলো কি হতো, আমরা যখন মার্ক্সবাদী চর্চা করতাম বা সমাজবিজ্ঞানের চর্চা করতাম, ওখানে সাবজেক্টিভ এবং অবজেক্টিভ দুটো যখন একটা পর্যায়ে আসে সমান সমান, তখনই কিন্তু হয়। অর্থাৎ সাবজেক্টিভ ফোর্স আপনার, অর্থাৎ সংগঠন, তারপরে মানে একদম বুথ লেভেল পর্যন্ত সংগঠন রয়েছে, প্রচুর ম্যান পাওয়ার রয়েছে, প্রচুর কমিটি, সমাজের সমস্ত স্তরে আপনার একটা সাবজেক্টিভ ফোর্স রয়েছে। উল্টো দিকে অবজেক্টিভ হিসাবে সেই সময়ে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক পরিস্থিতি প্রচণ্ড উত্তপ্ত হতে হবে, মানুষ পরিবর্তন চাইছে। এই দুটোর মেলবন্ধন যখন হয় সাবজেক্টিভ এবং অবজেক্টিভ, তখন কি হয়, তখন পালাবদলটা হয়। বাংলাদেশের ক্ষেত্রে এরা বাংলাদেশকে দেখে অতিরিক্ত উৎসাহী, রাম এবং বাম দুপক্ষই। তারা ভাবছে যে বাংলাদেশের মতো এখানে হয়তো মানুষকে তাতিয়ে দিলাম, রাস্তায় নামিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে বিপ্লব হয়ে যাবে। এবং আপনাদের একটু বাংলাদেশ সম্পর্কে যারা, আমি যখন ভিডিও করেছিলাম যথেষ্ট মানে জেনে শুনেই করেছিলাম, বাংলাদেশের সাবজেক্টিভ ফোর্স অর্থাৎ সেখানকার মানুষের সমর্থন ছাত্রদের উপর, আর এরা ইউনিভার্সিটির ছাত্র, ওই নবান্ন অভিযানের মতো আশি বছরের বুড়ি বা বুড়ো সাদা চুলালা লোকজন নবান্ন অভিযানের ছাত্র সমাজের নাম দিয়ে যেটা করেছিল ওরকম নয়। ওখানে লিটারলি একদম শিক্ষিত ছেলে মেয়ে ইউনিভার্সিটির, তারা নেতৃত্ব দিয়েছিল, এবং একটা দুটো নয়, সমস্ত ইউনিভার্সিটি কলেজের ছেলে মেয়েরা।
ফলে সেটার যে সাবজেক্টিভ একটা ফোর্স ছিল এবং সেটাকে জনগণের একটা বৃহৎ অংশ তারা রাস্তায় নেমে তাদের, মানে খালি মুখে নয়, সোশ্যাল মিডিয়া নয়, রীতিমতো রাস্তায় নেমে তাদের সমর্থন করেছে। এবং সেই সমর্থনটা আসতো না যদি না প্রায় দু তিনশো কি চারশো স্টুডেন্ট সেখানকার হাসিনা সরকারের পুলিশের দ্বারা হত্যা করা হতো। যদিও হত্যাটা না হতো, আলোচনার পর্যায়ে পড়তো, তাহলে এই আন্দোলনটা এতদূর এগোতো না, হাসিনাকে হয়তো দেশ ছেড়ে আসতে হতো না। কিন্তু সেখানে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, এরা চাইছে যে ওইরকম একটা পরিস্থিতি তৈরি করতে, কিন্তু হাসিনা আর মমতা ব্যানার্জির মধ্যে একটা ডিফারেন্স আছে। এখানে যে আন্দোলনকে নিয়ে এত প্রচার, এত মিডিয়া, এত সোশ্যাল মিডিয়া হাইপ তোলা হয়েছিল, সেখানে বারবার মুখ্যমন্ত্রী খুব সফট জায়গা থেকে বারবার তাদের সাথে বৈঠক করেছে, তাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করেছে। ফলে যেটা হয়েছে যে ওখানকার পরিস্থিতি এখানকার পরিস্থিতি আসলে ওটা একটা আলাদা দেশ। ওখানে ষোলো বছর ধরে একাই ক্ষমতায় রয়েছে হাসিনা এবং তার ঠিকঠাক প্রপারলি নির্বাচন পর্যন্ত হয় না। এখানে তাও কেন্দ্রীয় বাহিনী এনে নির্বাচন হচ্ছে। ভোট পরবর্তী হিংসা নিয়ে যতগুলো অভিযোগ গেছে তার মধ্যে একটা দুটো ছাড়া অধিকাংশ ক্ষেত্রেই ছিল বেসলেস, যেগুলো সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে প্রমাণ করতে পারেনি। গতকালই সুপ্রিম কোর্টে সেরকম একটা বড় কেস কিন্তু খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট, নতুন প্রধান বিচারপতি যিনি এসছেন। ফলে একের পর এক বিজেপি যখনই কোনো ইস্যু নিয়ে অতিরিক্ত লাফায় এবং সেই ইস্যুটাই তাদের পেছনে আছলা হয়ে ঘুরে তাদের পেছনেই ঢোকে। শুভেন্দু অধিকারী এখনো পর্যন্ত যতগুলো হুমকি দিয়েছে, যতগুলো ডেডলাইন দিয়েছে সরকার ফেলে দেওয়ার, প্রতিটা ক্ষেত্রে আমরা দেখেছি সেগুলো ফ্লপ হয়েছে। সন্দেশখালী ইস্যু নিয়ে ভেবেছিল মহিলাদেরকে সেন্টিমেন্টে আঘাত দিয়ে মহিলাদেরকে রাস্তায় নামিয়ে একটা ব্যাপক আন্দোলন তৈরি করতে হবে। মমতা ব্যানার্জির প্রতি মহিলাদের সবথেকে বেশি আশা ভরসা, সবথেকে বেশি মহিলা ভোটাররাই মমতা ব্যানার্জিকে সাপোর্ট করে। পশ্চিমবাংলায় প্রায় ফর্টি নাইন পার্সেন্ট মহিলা ভোটার, তো সেখানে ফর্টি নাইনের মধ্যে দেখা যাবে পঁয়তাল্লিশ পার্সেন্টই মমতা ব্যানার্জিকে সাপোর্ট করে। তো একটা ব্যাপক স্ট্রেংথ কিন্তু মমতা ব্যানার্জির পেছনে মহিলা ভোটার, এটা নিয়ে আমি আগেও আলোচনা করি। কিন্তু শুভেন্দু অধিকারীর প্রতি বা তাদের দলের প্রতি মহিলাদের যে, বাংলার মহিলাদের যারা অনেক বেশি অন্য রাজ্যের তুলনায় রাজনীতি সচেতন, রাজনীতিতে সবচেয়ে বেশি অংশগ্রহণ মহিলাদের এখানে, ফলে তারা ভালো করে জানে বিজেপি দলটা কি। তারা একটা ধর্ষক পার্টি, তারা মহিলাদের সম্মান করে না। প্রতিটা নেতা মন্ত্রীর বিরুদ্ধে, এমএলএ এমপির বিরুদ্ধে অধিকাংশ ক্ষেত্রে প্রায় ছাপ্পান্ন পার্সেন্ট বিজেপি নেতা মন্ত্রী এমএলএ এমপিদের বিরুদ্ধে ধর্ষণের মামলা, তো এরকম যখন যে পার্টিটা, সেই পার্টিটা কোনো রকম মহিলাদের জন্য সামাজিক সুরক্ষা নেই, কোনো প্রকল্প নেই, শুধু খালি ভাওতাবাজি, খালি মিথ্যা প্রতিশ্রুতি, আর কোনো একটা ঘটনা ঘটলো তিলকে তাল বানিয়ে মিডিয়া দিয়ে মানুষকে উত্তেজিত করে তোলা। এছাড়া বেসিক্যালি গত দু হাজার চোদ্দোর পরে যারা বিজেপি করছেন তাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই, আচ্ছা দু হাজার চোদ্দো থেকে এখনো পর্যন্ত বিজেপি আপনাকে কি কি দিয়েছে, কি এমন দিয়েছে যাতে আপনার অর্থনৈতিক ডেভেলপমেন্ট হয়েছে, আপনার ছেলেমেয়ের পড়াশুনোর খরচা কমেছে, কিংবা চাকরি বাকরির বাজার বৃদ্ধি হয়েছে, দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণে এসছে, বা কোনো কিছু। আমি এখনো পর্যন্ত বিজেপির নেতাদের বা কর্মীদের সঙ্গে যখন দেখা হয় জিজ্ঞাসা করি, আচ্ছা দু হাজার চোদ্দো থেকে এ পর্যন্ত কি পেলে গত দশ বছরে, মানুষকে কি দিয়েছে? উল্টো দিকে প্রায় ষাটের ষাট কি চৌষট্টিটা সম্ভবত সামাজিক প্রকল্প পশ্চিমবাংলায়, যেটা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষের পরিবারে, নাইনটি নাইন পার্সেন্ট পরিবারে কেউ না কেউ কোনো না কোনো প্রকল্পের আওতায় সামাজিক সুবিধা পান। স্বাস্থ্যসাথী কার্ড, যেটা খুব আর্জেন্টলি, ধরুন আপনি গ্রামের দিকে রয়েছেন, সেখানে সরকারি হসপিটাল মানে ফুললি অ্যাকোমোডেট যেগুলো থাকে, ইকুইপ থাকে, সেরকম কিন্তু কলকাতায় আসতে হবে, কিন্তু সেই একজন পেশেন্টকে সেখানকার কোনো প্রাইভেট নার্সিংহোম বা হসপিটালে খুব দ্রুত ভালো লোকটাকে বাঁচানোর জন্য তাকে ধরুন ভর্তি করলো, স্বাস্থ্যসাথী কার্ড সেখানে পাঁচ লাখ টাকা পর্যন্ত সরকার দিচ্ছে। এই সুবিধাটা কিন্তু অন্য কোনো সরকার দেয়নি। উল্টো দিকে একজন মানে গর্ভবতী মহিলা সেখান থেকে শুরু করে আপ টু বৃদ্ধ ভাতা পর্যন্ত, মানে গর্ভবতী মহিলা তার সেবা শুশ্রূষা, চিকিৎসা, শিশু জন্ম থেকে শিশুর জন্ম থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সমস্ত রকম প্রকল্প এমনভাবে সাজানো আছে যে প্রকল্প ভারতবর্ষের কোনো রাজ্যে নেই, এবং সবচেয়ে বেশি মহিলাদের জন্য সবচেয়ে বেশি প্রকল্প। এবারে পশ্চিমবাংলার মহিলারা কি এত বোকা যে বিজেপির ওই হিন্দুত্বের স্লোগান কিংবা শুভেন্দু অধিকারীর হুমকি, তাতে মহিলারা নিজের পায়ে নিজে কুড়ুল মারবেন যে দরকার নেই মমতা ব্যানার্জির সব প্রকল্প ফেলে দিলাম, ছেড়ে দিলাম, নেব না, শুভেন্দুর কথায় আমরা এবার হিন্দু রাষ্ট্র গড়ব, কিংবা মমতা থেকে ব্যানার্জিকে চোদ্দ তলা থেকে নবান্ন থেকে হাঁটিয়ে দেবো। সম্ভব?
সম্ভব নয়। বিষয়টা এরকমই, মানুষ সবসময় আবেগবশত অনেক সময় হয়তো আমরা রেগে কাউকে গালাগালি করি, কিন্তু যখন মাথা ঠান্ডা হয় তখন হিসাব করতে বসি। অনেক সময় এরকম হয়েছে যে আমি যে অফিসে হয়তো চাকরি করতাম, সেখানে ম্যানেজারের সাথে খুব রাগারাগি হলো, একদিন তো মালিকের সঙ্গেও রাগারাগি হয়ে গেল, আমি কাজে যাব না বলে এক সপ্তাহ আমি অফিসে যাইনি। পরবর্তীকালে আমারও মাথা ঠান্ডা হয়েছে, পরবর্তীকালে মালিকেরও মাথা ঠান্ডা হয়েছে। এক সপ্তাহ পরে আমাকে ফোন করে বলছে, কি রাগ কমেছে, কালকে থেকে অফিসে এসো, স্যালারি বাড়িয়ে দেবো। তো গেলাম। তো বিষয়টা হচ্ছে দিনের শেষে মানুষ নিজের পেট, নিজের সন্তান, নিজের শিক্ষা, চিকিৎসা, অর্থনীতি অনেক কিছুকে চিন্তা করতে হয়। শুধু রাজনৈতিক নেতাদের উস্কানিতে লাফিয়ে পড়লাম, ঝাঁপিয়ে পড়লাম, কিছু একটা কাণ্ড করে ফেললাম, তারপরে দিনের শেষে গত দশ বছরে বিজেপি সরকারের উস্কানিতে যারা বানর বাহিনীতে নাম লিখিয়েছেন, বিজেপিতে নাম লিখিয়েছেন, আখিরে সাধারণ মানুষ কি পেয়েছে? বা আমি সাধারণ মানুষের কথা ছেড়ে দিলাম, যারা নেতা কর্মী বা সমর্থক তারা কি পেয়েছে হিসাব করে দেখেছেন? মমতা ব্যানার্জির বিভিন্ন প্রকল্পকে বলছেন যে এগুলো ভিক্ষা দিচ্ছে। এগুলো ভিক্ষা নয়, এগুলো আমাদেরই ট্যাক্সের পয়সা ঘুরিয়ে আমাদেরকে পরিষেবার মাধ্যমে ফেরত দিচ্ছে। সরকার শুধু ট্যাক্স নেবে, পরিষেবা দেবে না, তো বিজেপি করে। বিজেপি জিএসটি এনে এমন লুটপাট শুরু করলো যে ছোট ছোট ব্যবসায়ী ধ্বংস হয়ে গেল। আমার পরিচিত বন্ধু বান্ধবরা, আমি নিজে ছোট ব্যবসা করতাম, সেখান থেকে ভিখারি করে ছেড়ে দিল। কারণ সেই একটা ছোট ব্যবসায়ী তার পক্ষে ওই জিএসটি স্ল্যাব ওইভাবে নিয়ে বড় কোম্পানির সাথে কম্পিটিশন করে নিজের প্রোডাক্ট মানুষের সামনে নিয়ে যাওয়া সম্ভব নয়। তো এরকম বহু বিষয় আছে যে বিষয়গুলো ঠান্ডা মাথায় যদি ভাবেন তখন দেখবেন যে সত্যিই তো। ফলে এই শুভেন্দু অধিকারী যতই চিল চিৎকার করুক, যতই হুমকি দিক, বা যতই এরকম কিছু ইউটিউবার আছে, শফিকুল মার্কা, এই টাইপের যারা দালাল কিছু ইউটিউব চ্যানেল আছে, তারা বাংলার এবং বাঙালির কট্টর বিরোধী। এদেরকে মীরজাফর, জগৎ শেঠ যারা ছিল একসময় ব্রিটিশদের দালালি করত, বাংলাকে ধ্বংস করার, ব্রিটিশদের হাতে তুলে দেওয়ার যারা কারিগর ছিল, সেরকমই কাজকর্ম করছে এরা। আমার কন্টেন্ট আপনারা আগেও বলেছি, এখনও বলছি, মমতা ব্যানার্জি যেদিনকে বিজেপির সাথে জোট করবে বা বিজেপির সঙ্গে হাত মেলাবে, সেদিন আমার থেকে বড় বিজেপি তৃণমূল বিরোধী আর কেউ হবে না। আমি যেমন পশ্চিমবাংলায় গর্ব করে বলতে পারি যে আমি সবচেয়ে বড় বিজেপি বিরোধী, এবং বিজেপির আমি যতটা সোশ্যাল মিডিয়া, IT cell তাদের বা আরও বিভিন্নভাবে মিছিল মিটিং ইত্যাদির মাধ্যমে আমি যতটা ব্যক্তিগতভাবে বিজেপির ক্ষতি করেছি, পশ্চিমবাংলায় সম্ভবত কারোর হিম্মত হয়নি এতটা ক্ষতি করার। আমার সঙ্গে যারা কাজ করেছেন তারা অনেকেই জানেন, অনেক বন্ধুবান্ধব আমাদের আমার এই ইউটিউব চ্যানেলেও তারা সাবস্ক্রাইবার, তারা হয়তো কমেন্ট করে বলবেন। অনেকে আমার সহযোদ্ধা ছিলেন সেই সময়, মানে আঠেরো থেকে সোশ্যাল মিডিয়াতে আমি কাজ শুরু করি। আঠেরো থেকে এখনো পর্যন্ত আমি যেভাবে বিজেপিকে, আরএসএসকে এক্সপোজ করেছি এবং মানুষের সামনে তাদের নোংরা পলিটিক্সটাকে, এরা মানুষ বিরোধী, সংবিধান বিরোধী, বাঙালি বিরোধী, এদের স্বরূপটাকে বারবার তুলে ধরেছি। তো বিষয়টা হচ্ছে যে শুভেন্দু অধিকারীর ওই এখন নতুন যে স্লোগান দিচ্ছে, সব পাড়ায় পাড়ায় হিন্দু রক্ষা, হিন্দু ধর্ম রক্ষা কমিটি করবে। ভালো কথা, আপনি হিন্দু ধর্ম রক্ষা কমিটি কি করবেন সেটা নিয়ে, সেটা করে কি হবে? যে দেশের রাষ্ট্রপতি থেকে শুরু করে পাড়ার ক্লাবের সেক্রেটারি, ইউনিয়নের সেক্রেটারি, পুলিশ, সবটাই হিন্দু, সে দেশে আবার হিন্দু ধর্ম রক্ষার জন্য কমিটি করতে হবে এলাকায়। যে দেশে ক্ষমতায় রয়েছে বিজেপির মতো একটা দল, সে দেশে আবার রক্ষা, এই এদের দরকার কি? পাবলিককে কেন ইনভলভ করছেন? অর্থাৎ নিচু স্তরে হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে নেতারা বসে পলিটিক্সটা করতে পারে, এটাই তাদের লক্ষ্য। বিষয়টা হচ্ছে যে আজকের নির্বাচন নিয়ে যে উত্তেজনা বিভিন্ন জায়গায় হয়েছে, হাড়োয়াতে হয়েছে, তারপরে মাদারিহাটে হয়েছে, মেদিনীপুরে হয়েছে, নৈহাটিতে হয়েছে, অন্তত ছটা কেন্দ্রের মধ্যে চারটে কেন্দ্র আজকে খবরের শিরোনামে ছিল। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আপনারা দেখবেন যে অধিকাংশ ক্ষেত্রে আমি আমি যেটুকু জানি সেটা হচ্ছে সিপিএম বলুন, আইএসএফ বলুন, কংগ্রেস বলুন কিংবা বিজেপি বলুন, এই চারটে দলের ম্যান পাওয়ার, বুথ লেভেলে সংগঠন নেই। আমি বিভিন্ন সময় যখন বিভিন্ন জেলায় গেছি, যখন আমি মাঝখানে মুর্শিদাবাদে যাচ্ছিলাম গত নির্বাচনের সময়, তখন দেখছি রোড সাইডে রাত্রেবেলায় ব্যানার লাগাচ্ছে, ঝান্ডা লাগাচ্ছে। অন্যান্য দলের লোকেরা নিজেরাই ভ্যান্ডা ঝান্ডা ফান্ডা ব্যানার লাগাচ্ছে, কিন্তু আমি দেখলাম যে লোক ভাড়া করে টাকা দিয়ে কোনো অ্যাড এজেন্সিকে দিয়ে তারা বিজেপি ঘুরে ঘুরে রাস্তায় রাস্তায় ব্যানার লাগাচ্ছে। সেখানে কোনো পার্টির কর্মী নেই, কোনো নেতা নেই, সহযোদ্ধা নেই, কেউ নেই। সকালে উঠে দেখছি সারা শহর পুরো বিজেপির পতাকায় ছেয়ে গেছে। ফলে মিডিয়া দিয়ে, সোশ্যাল মিডিয়া দিয়ে লোক ভাড়া করে, বড় মঞ্চ করে, টাকা আছে, বড় বড় নেতাদের এনে ভাষণ দেওয়া যায়। বাস্তবে সারা বছর মানুষের কাছাকাছি যারা থাকে মানুষকে যারা পরিষেবা দেয়। এবার এখানে অনেকে বলবেন হ্যাঁ তৃণমূলে দুর্নীতি ভর্তি হয়ে গেছে। দুর্নীতিহীন তো মুক্ত সমাজ ভারতবর্ষে একটা রাজ্য দেখান দুর্নীতি নেই, সব জায়গায় আছে। রাজনীতি দুর্নীতি করার, রাজনীতি এবং ধর্ম দুর্নীতি করে বাঁচার একটা সহজ দুটো মাধ্যম। এবারে পশ্চিমবাংলায় যে ধরনের কাজ হয়, মানে সেটা তো কেন্দ্রীয় সরকার বিভিন্ন সময় বিভিন্ন যে রিপোর্ট বেরোয় তাতে স্বাস্থ্যকেন্দ্রে এক নম্বরে। কারণ আমার মনে আছে দু হাজার এগারোর আগে যে ধরনের স্বাস্থ্য পরিষেবা ছিল, আমি তো ওই সময় বহুবার হসপিটালে ভর্তি হয়েছিলাম, কখনো অ্যাক্সিডেন্টে, কখনো ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া, তো আমার অভিজ্ঞতা আছে সেই সময়। তো সেই পরিস্থিতি আর আজকের পরিস্থিতি আকাশ পাতাল তফাৎ। আগের থেকে বেড বেড়েছে, আগের থেকে নতুন নতুন যন্ত্রপাতি বেড়েছে, আগের থেকে অনেক বেশি পরিষেবা, আরেক আগের থেকে অনেক বেশি লোকজন, সমস্ত দিক থেকে হসপিটালের সংখ্যা বেড়েছে, মেডিকেল কলেজের সংখ্যা বেড়েছে, স্বাস্থ্যকেন্দ্রের সংখ্যা বেড়েছে। ওভারঅল গ্রাম বাংলার পরিবেশ আগের থেকে অনেক ডেভেলপড হয়েছে। তারপরেও যারা বলে না বাংলায় কিছু হয়নি, বাংলায় সব কিছু শেষ করে দিয়েছে, তাদেরকে বলবো ভাই বাংলা ছেড়ে অন্য জায়গায় গিয়ে রাজনীতি করো, তুমি বাঙালি হয়ে বাঙালির কলঙ্ক। তো ও কয়েকজন প্রশ্ন করেছিলেন, যাই হোক। হ্যাঁ, তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে আমি এর আগে একটা ভিডিওতে ধরুন গত নির্বাচনের সময় বা তার আগের বার দু হাজার একুশের নির্বাচনের পরে যখন ব্যাখ্যা করেছিলাম, সেখানে আমি একদম ধরে ধরে পয়েন্ট করে করে আমি ব্যাখ্যা করেছিলাম। আজকে পয়েন্ট ফয়েন্ট করিনি কারণ রিপিট হয়ে যাবে। ওইটাই সিম্পল আপনাদের বলছি, শুভেন্দু অধিকারী এর আগে যতগুলো হুমকি, যতগুলো ষড়যন্ত্র, এর আগে মনে আছে আপনার বাংলা ভাগ একটা হুজুগ তুলল, উত্তরবঙ্গকে আলাদা রাজ্য দেওয়া হবে বলে উত্তরবঙ্গের মানুষকে উস্কানি দিতে শুরু করলো, বিভিন্ন জায়গায় ফেসবুকে গ্রুপ হলো উত্তরবঙ্গ আলাদা রাজ্য চাই ইত্যাদি। বিজেপির নেতা এমএলএ এমপিরা পর্যন্ত গোপন মিটিং করতে শুরু করলো, সেগুলো ফাঁস করেছিলাম আমি কয়েকটা মিটিংয়ের। তো কি হলো শেষ পর্যন্ত? মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে গিয়ে দুদিন ধরে সেখানে মিটিং করছেন, বিভিন্ন প্রকল্প ইত্যাদি। উত্তরবঙ্গের পরিস্থিতি আমার মনে আছে, আমি প্রথম উত্তরবঙ্গে গিয়েছিলাম সম্ভবত দু হাজার সালের আশপাশে। সেই সময়কার উত্তরবঙ্গ আর আজকের উত্তরবঙ্গ আকাশ পাতাল ডিফারেন্স। তো বিষয়টা হচ্ছে যে সিপিএম জামানার যে বাংলা যারা দেখেছেন, বিশেষ করে যাদের বয়স মোটামুটি পঁয়ত্রিশের বেশি, মানে সেই সময় অন্তত সাবালক ছিলেন, যারা সেই সময় একটু রাজনীতি সচেতন ছিলেন তারা বলতে পারবেন, কিন্তু যাদের বয়স মোটামুটি তিরিশের কম তাদের পক্ষে সিপিএম জামানার অবস্থা বোঝা মানে বলে বোঝানো সম্ভব নয়। যাই হোক, কিন্তু যে বিজেপি বাংলার মানুষকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের উস্কানি দিচ্ছেন, বিভিন্ন ধরনের, একবার প্রচার করা হলে সোনার বাংলা করে দেবে, সেই সময় গরুর দুধে সোনা বেরোনোর পদ্ধতি আবিষ্কার করেছিল দিলীপ ঘোষ, মনে আছে সেই সময় স্লোগান ছিল সোনার বাংলা গড়ব, তো সে সমস্ত চলে গেছে। তো একের পর এক এরকম ধরনের মানে ভাওতাবাজি দিয়ে মানুষ প্রত্যেকবার নতুন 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 ভাওতাবাজি, এটা একটা খেয়াল রাখবেন, প্রত্যেকবার বিজেপি নেতারা নিত্য নতুন ভাওতাবাজি। সব থেকে বড় বেইমানি তো করেছে মতুয়া উদ্বাস্তুদের সাথে, নাগরিকত্ব দেওয়ার নাম করে প্রচুর ভোট করেছে। মানে আজকে বিজেপি টিকে আছে পশ্চিমবাংলায়, দেশভাগের বলি হয় এই সমস্ত মতুয়া উদ্বাস্তু নমশূদ্র এই ক্যাটাগরির মানুষদের ভোটে। সিরিয়াসলি বলছি, এরা যদি বিজেপির থেকে মুখ সরিয়ে নেয়, পশ্চিমবাংলায় বিজেপি শেষ হয়ে যাবে, পুরোপুরি শেষ হয়ে যাবে, পুরোপুরি শেষ হয়ে যাবে। কারণ উত্তরবঙ্গেও কিন্তু রাজবংশী যারা দেশভাগের বলি বা সেখানে যারা মতুয়া উদ্বাস্তু রয়েছেন, পুরো বেল্ট শেষ। এখানে আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে নাগরিকত্ব দেওয়ার বিষয় নিয়ে ভোটের আগে যে চার পাঁচজনকে দেখানো হয়েছিল না, সেই আমরা কি যেন কুমিরের বাচ্চার একটা গল্প শুনেছিলাম, শিয়ালের কাছে মনে রেখে গেছিল কুমিরের বাচ্চা। তো এক শিয়াল তো কি করেছে, ছোট ছোট বাচ্চাগুলোকে এক একটা করে খেয়ে নিয়েছিল। একটা বাচ্চাকে সাতবার না নবার দেখাতো। এই ভোটের আগে, গত ভোটের আগে চব্বিশের মানে লোকসভা নির্বাচনের আগে মতুয়া উদ্বাস্তুদেরকে দেখানো হলো, দেখো চার পাঁচজনকে আমরা না সাত আটজনকে আমরা নাগরিকত্ব সার্টিফিকেট দিয়েছি। তারপরে পরে আমরা ভালো করে চেক করে দেখলাম যে ওগুলো ফেক, কারণ আইন এবং রুল ওখানে মানা হয়নি, ফলে ওটাকে কাউন্টার করে আমরা যদি কোর্টে যাই সঙ্গে সঙ্গে ওগুলো রিজেক্ট হয়ে যাবে। তো যাই হোক, সেই নিয়ে অনেক মামলা মোকদ্দমার চেষ্টাও চলেছে, কিন্তু সেগুলো হাইকোর্টে নেয়নি, সুপ্রিম কোর্টে যেতে হবে আবার। বিষয়টা হচ্ছে যে তারপরে ওটার পরে আজকে ভোট হয়ে গেছে, প্রায় এক বছর হয়ে গেছে, এতদিনে কজন নাগরিকত্ব পেয়েছে তার কোনো হিসাব দিয়েছে? অসীম সরকার কদিন আগে ফেসবুকে লিখেছেন যে আমি গত তিন বছরে এমএলএ থাকাকালীন এক টাকারও দুর্নীতি করিনি, কেউ যদি প্রমাণ করতে পারে আমি তার জুতো মুখে নিয়ে মানে তার জুতো মুখে নেবো আমি মুখে। তো আমি সেখানে কমেন্ট করে এসেছিলাম, আপনার সবচেয়ে বড় দুর্নীতি আপনি যে কথা বলে এমএলএ হয়েছিলেন, অর্থাৎ আপনি নাগরিকত্ব আদায় করে দেবেন মতো উদ্বাস্তুদের জন্য, নাগরিকত্বের স্বীকৃতি আদায় করে দেবেন, সেটা বলে এমএলএ হয়েছেন। আপনাকে অন্য কিছু করার জন্য কেউ এমএলএ করেনি, কিন্তু আপনি সেটা করেননি, আবার বলছেন দুর্নীতির কথা। তো যাই হোক, এবারে সেই লোকটা এখন বলছে আমি তিন বছরে এক টাকারও দুর্নীতি করিনি। সবচেয়ে বড় দুর্নীতি তো আপনি করেছেন যে মানুষকে মিথ্যা কথা বলে এমএলএ হয়েছে। ফলে এই বিষয়গুলো এক এক করে যদি ধরেন তাহলে বিজেপি পশ্চিমবাংলা, বিজেপি পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষ জুড়ে ভাওতাবাজি ছাড়া আর কিছু মানুষকে দেয়নি, আর কিচ্ছু দেয়নি। এবং এই কারণেই পশ্চিমবাংলায় যতই লাফালাফি করুক, পশ্চিমবাংলার সাধারণ মানুষ, মহিলারা ভালো করে জানে বিজেপি এলে যা কিছু পাচ্ছে, যা কিছু শান্তি বা যা কিছু পরিষেবা পাচ্ছে, যেটুকু নারী স্বাধীনতা আছে, যেটুকু গণতন্ত্র বেঁচে আছে, পশ্চিমবাংলায় বিজেপি এলে এই যে রোজ রোজ রাত দখল, মিছিল, মিটিং কিচ্ছু করতে দেবে না। মিছিল করলেই যোগী আদিত্যনাথের মতো বুলডোজার চালিয়ে দেবে আপনার বাড়িতে, দোকানে, মন্দির, মসজিদে। ফলে এটা বাংলার মানুষ ভালো করে জানে, বাংলার মানুষ যথেষ্ট রাজনীতি সচেতন। ফলে এই নিয়ে শুভেন্দু অধিকারী যতই চিলচিৎকার করুক, যতই ছাব্বিশে পশ্চিমবাংলায় বিজেপি সরকার করব বলে হুমকি দিক, বাস্তবে ওর ভালো মানসিক চিকিৎসা প্রয়োজন। তার জন্য বাংলার ডাক্তারদের প্রতি তার যদি ভরসা না থাকে, আমার মনে হয় রাঁচিতে বা ভেলোরে কোথাও পাঠিয়ে দেওয়া উচিত। আর আরেকটি কথা আমি এর আগেও বলেছি যে পশ্চিমবাংলায় দু হাজার চব্বিশের আগে সাতাত্তর জন এমএলএ বিজেপির, আঠেরো জন এমপি ছিল। আচ্ছা, এতগুলো এমএলএ এমপি কোন বিজেপি শাসিত রাজ্যে আছে? খুব কম। সেই বাংলায় দাঁড়িয়ে বাংলার পরিষেবার বিরোধিতা করছে, কেন্দ্রের যা প্রকল্প পশ্চিমবাংলায় সেগুলো ইমপ্লিমেন্ট করছে না, উল্টে কেন্দ্রের কাছে যা বকেয়া আছে সেটা যখন চাইতে যাচ্ছে, সংসদে যখন দাবি তুলছে, তখন এই বাংলার বিজেপি সাংসদরা বিরোধিতা করছে। বিধানসভায় কোনো রকম বাঙালিদের ভালোর জন্য কোনো বিল পেশ করতে গেলে সেখানে এখানকার বিজেপি বিধায়করা আবার বিধানসভায় ব্যাগরা করছে।
আমি জানি না। ফলে আমরা এই কারণেই বলি যে বিজেপি মানেই হচ্ছে মানুষ বিরোধী, এরা মুসলিম বিরোধী, এরা সংবিধান বিরোধী, এরা সম্প্রীতি বিরোধী, এরা নারী বিরোধী, বাংলা বিরোধী, পুরোটাই এদের একমাত্র এরা হচ্ছে ওই আদানি আম্বানির পক্ষে, আর কারোর পক্ষে এরা নয়। খুব সিম্পল। যাই হোক, আজকের মতো এতটাই। শুভেন্দু অধিকারীর ওই সমস্ত গর্জন ফর্জন নিয়ে ওই জন্য আমার ইচ্ছাও করে না যে ওই নিয়ে কোনো ভিডিও করি। যাই হোক, এখনকার মতো রাখছি। আর কদিন ধরে একটু অসুবিধা হচ্ছিল আমার ঠান্ডা গরমে, এর আগের সপ্তাহে আমি ভিডিও করতে পারিনি ঠিকঠাক, তো গতকালও সময় পাইনি, শরীরটা একটু প্রবলেম ছিল। তো চেষ্টা করবো এবার ধারাবাহিক প্রতিদিন অন্তত দুটো করে এপিসোড, আর মাঝখানে ছোট ছোট কিছু ভিডিও হয়তো ছাড়বো। প্রতিদিন নটায় চেষ্টা করব যে প্রত্যেক দিন আবার নতুন করে আপনাদের সরাসরি ফোন কল নেওয়া, অ্যাটেন্ড করা, আপনাদের মতামত আগে যেমন আপনারা দিতেন সরাসরি ফোন করে, সেগুলো এরপরে। আর একটু আমার স্টুডিও সেট আপটা এখনও রেডি হয়নি, তো এদিকে কাজকর্ম চলছে, লাইটিং ফাইটিংয়ের সব সেটিং ফেটিং এদিকে দেখতে পাচ্ছেন। তো একটু ফাইন্যান্সিয়ালি প্রবলেম আছে, তার জন্য এখনও রেডি হয়নি। তো এরপরে যে ভিডিওগুলো আসবে মোটামুটি হাফ পোর্শনে আমি থাকবো, হাফ পোর্শনে সমস্ত ডকুমেন্ট বা ভিডিও ক্লিপিংস সরাসরি দেখানো হবে, যেমনটা বড় বড় নিউজ চ্যানেল দেখায়। তো সেই রকম একটা সেট আপ করার চেষ্টা চলছে, তো আপনারা সহযোগিতা করলে অবশ্যই হবে। যাই হোক, এখনকার মতো এতটাই। ভালো থাকবেন, শুভরাত্রি। ভিডিওটি শেয়ার করুন। আর শুভেন্দু অধিকারী এই সমস্ত উস্কানিমূলক স্লোগানে যারা লাফাচ্ছেন তাদেরকে বলবো একটু তলিয়ে ভাবুন, কি পেয়েছেন আর কি হারাবেন। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।